সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার সিরিয়ায় নিয়ন্ত্রণ অঞ্চল প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল। জানিয়ে দেব যুদ্ধ শেষ করতে রাজি হয়েছেন নেতানিয়াহু সরকার। আরও থাকছে জ্বলছে যুক্তরাষ্ট্র, একের পর এক বেড়েই চলছে প্রাণহানি। অন্যদিকে কেন রাজধানী সরিয়ে নিচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দিচ্ছি লস অ্যাঞ্জেলসের দাবানল, জো বাইডেনের সমালোচনা করে চটেছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিরিয়ায় পনেরো কিলোমিটার অভ্যন্তরে একটি নিয়ন্ত্রণ অঞ্চল এবং ষাট কিলোমিটার বিস্তৃত গোয়েন্দা প্রভাবাধীন এলাকা স্থাপন করার পরিকল্পনা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েল সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনাথের প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানা যায়। অনামা ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার ভূখণ্ডে পনেরো কিলোমিটার পর্যন্ত একটি কার্যকরী বাফান জোনে স্থাপন করতে চায়, যার মাধ্যমে গোলান মালভূমি রক্ষা করা হবে এবং siria থেকে আগত সম্ভাব্য আক্রমণ প্রতিরোধ করা যাবে। এছাড়া পরিকল্পনায় ষাট কিলোমিটার বিস্তৃত একটি এলাকা অভ্যন্তরণ ও অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা নজরদারি করতে সক্ষম হবে। তেল আবিব বলছে, এর মাধ্যমে siria থেকে যে কোনো সম্ভাব্য হুমকি ঠেকানো সম্ভব। পশ্চিমা দেশগুলো সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রচেষ্টাকে বিপজ্জনক বলে সমালোচনা করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপ বাস্তবায়ন হয়ে গেলে চলমান সহিংসতা বন্ধ করতে রাজি হয়েছেন বলে জানিয়েছে ইসলামী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের কয়েকটি সূত্র আল আরাবিয়াকে এই তথ্যটি নিশ্চিত করেছে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর অবস্থানে স্পষ্ট পরিবর্তন এসেছে। এতে বোঝা যাচ্ছে যে চুক্তির প্রথম ধাপ সম্পূর্ণ হলে যুদ্ধ সমাপ্তির প্রতিক্রিয়া শুরু হবে। কিছুদিন আগে লেবানন ভিত্তিক গণমাধ্যম কে এন নিউজ এক প্রতিবেদনে বলেছিল যে কাতার ইসরায়েলকে একটি ইতিবাচক বার্তা পাঠিয়েছে। সেখানে তারা জানিয়েছে, একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা করতে প্রস্তুত রয়েছে হামাস। কে এ এন এর ওই প্রতিবেদন পর আল আরাবিয়া এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। হামাসের একটি সূত্র কে এন এন কে আরও বলছে যে যুদ্ধবিরতি কেন্দ্রিক আলোচনা শুরু করার জন্য বিতর্কিত কিছু বিষয় এড়িয়ে মূল আলোচনা শুরু করা হবে। ওসব বিষয় পরবর্তী পর্যায়ে আলোচনা হবে। এমন অন্যতম বিষয় হল মিশরীয় সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফি করিডর থেকে ইসরায়েলি সেনাদের অপসারণ করা।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলসে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইতিমধ্যে দাবানলে পুড়ে গেছে বিস্তীর্ণ অনেক এলাকা। বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত এগারো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। খবরে বলা হয়েছে, দাবানলে গতকাল পর্যন্ত বত্রিশ হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় প্রশাসন পাঁচ হাজার কোটি ডলারের ক্ষতির কথা জানিয়েছে। এই সংকটের মধ্যে লুটপাটের অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। বিবিসি বলছে, ক্যালিফোর্নিয়ার দাবানলে নিয়ন্ত্রণে পানির সমস্যার বিষয়টি স্বাধীন তদন্ত চেয়েছে সেখানকার গভর্নর। অন্যদিকে দাবানলে আক্রান্ত প্যাসিফিক প্যালিস্টেড ও ইন্টন এলাকায় রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলের পুলিশ প্রধান ম্যাকোড লনের এক সংবাদ সম্মেলনে বলছেন, শুধু অগ্নি নির্বাহ ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোকেই অনুমতি দেওয়া হবে। এছাড়া যেসব অধিবাসীরা আক্রান্ত এলাকা ছেড়ে গেছে বিপজ্জনক পরিস্থিতির কারণে এখনই তাদের না ফেরার অনুরোধ করেন তিনি। তেহরান থেকে ইরানের রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চলে। যদি রাজধানী স্থানান্তরের এই সিদ্ধান্ত সমালোচনার মুখে পড়েছে। ইরান সরকারের মুখপাত্র ফাতেমা মুহাজেরিন এটি বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ। ইরান সরকারের মুখপাত্র ফাতেমা মুয়াজ্জিরানি এক সংবাদ সম্মেলনে বলছেন, জনসংখ্যা ও পানি বিদ্যুৎ চাপ বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাকরানের রাজধানী স্থানান্তর করা হলে ইরান অর্থনৈতিক ও বাণিজ্যিক দিয়ে লাভবান হবে বলে জানান ইরানের মুখপাত্র। এরই মধ্যে স্থানান্তরের কাজ চালু হয়েছে বলেও জানান তিনি। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রাজধানী তেহরানে পরিবেশগত চাপ, জনসংখ্যা, পানি ও বিদ্যুৎ সংকট প্রতি সচর হয়ে এই পরিকল্পনা করা হয়েছে। ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলছেন, ম্যাক্রনের অবশেষ আমাদের নতুন রাজধানী হবে, এটাই শেষ এবং শেষ কথা। এতে আমাদের দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটবে। এরই মধ্যে আমরা কাজ শুরু করেছি। এ বিষয়ে শিক্ষাবিদ, অভিজাত ব্যক্তিবর্গ, বিশেষজ্ঞ, প্রকৌশলী, সমাজবিজ্ঞান ও অর্থনীতিবিদদের সহযোগিতা চেয়েছেন তিনি।